আমি আমার গ্রামের বাড়িতে এসেছি। আমার গ্রামের বাড়িতে নেই কোনো ইলেকট্রনিক বিটার, নেই কোনো হ্যান্ড উইক্স, আর নেই কোনো বেকিং পাউডার। সো আমি বেকিং পাউডার, ইলেকট্রনিক বিটার এবং কোনো প্রকার হ্যান্ড উইক্স ছাড়াই আজকে এই স্পঞ্জ কেকটা বানাবো। নরম তুলতুলে একদম তুলার মতো স্পঞ্জ কেক হবে। আর সবশেষে এটা আমি মালাই দিয়ে খাবো। এটা খেতে অস্থির লেভেলের মজা হয়। যারা কেক একদমই বানাইতে পারেন না তারা কিন্তু এই কেকটা অনায়াসে বানিয়ে ফেলতে পারবেন আমার দেখানো নিয়ম অনুযায়ী এবং কোনো প্রকার বেকিং পাউডার ছাড়া। তো এই কেক বানানোর জন্য প্রথমে আমার লাগবে রুম টেম্পারেচারে থাকা দুইটা ডিম। ফ্রিজে যদি ডিম থাকে তাহলে আধা ঘন্টা আগে বের করে তারপরে রুম টেম্পারেচারে নিয়ে আসবেন এবং ডিম থেকে কুসুমটাকে আলাদা করে নেবেন। অবশ্যই এই কেক বানাতে গেলে ডিম থেকে কুসুমটাকে আলাদা করতে হবে, কারণ ডিমের এই সাদা অংশটাকে আমরা একটা ফোমি টেক্সচারে আনবো। ডিমের সাদা অংশের ভেতরে যদি সামান্যতম কুসুম পড়ে তাহলে কিন্তু ডিমের ফোমটা একদমই পারফেক্ট হবে না। সো আমাদের কুসুমটা খুবই সাবধানে তুলতে হবে। তো এখন এখানে দিয়ে দেবো আমি হাফ কাপ পরিমাণ চিনি। চিনিটা অবশ্যই মেপে দিতে হবে, হাফ কাপ পরিমাণই এখানে চিনি দিতে হবে। যেহেতু আমার কাছে কোনো প্রকার হ্যান্ড উইক্স নাই তার জন্য এখানে আমি দুইটা কাঁটা চামচ নিয়েছি। চিনি আর ডিমের সাদা অংশটাকে এইরকম ভাবে কাঁটা চামচ দিয়ে অনবরত নাড়তে হবে। নাড়তে নাড়তে দেখবেন যে এটা অনেকটাই ফোমি টেক্সচারে চলে আসবে। আপনারা হয়তো বা স্ক্রিনে দেখে বুঝতেই পারতেছেন কাজটা আমি কিভাবে করতেছি। আর যারা বলেন আমি ইলেকট্রনিক বিটার দিয়ে কাজ করে তারপর আপনাদের দেখাই, তাদেরকে আমি বলি আমি সব সময় আপনাদের একদম পারফেক্ট একটা রেসিপি দেওয়ার চেষ্টা করি। আমি এই কেকের সাথে জড়িত প্রায় পাঁচ বছর থেকে। সো এই কেক কিভাবে বেকিং পাউডার ছাড়া হবে সেটাও কিন্তু আমি জানি। একটা প্রফেশনে থাকতে থাকতে খুব ভালো একটা অভিজ্ঞতা কিন্তু অবশ্যই হয়ে যায়। সো কেকের এই প্রফেশনের সাথে যুক্ত আমি প্রায় পাঁচ বছর থেকে। ডিমের সাদা অংশটা যখন চিনির সাথে খুব ভালোভাবে মিশে যাবে তখন এর ভেতরে দিয়ে দেব সেই ডিমের কুসুমটা। ডিমের কুসুমটাও আমি খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরে এখানে আমি হাফ কাপ ময়দা খুব ভালোভাবে দুইবারে চেলে দেব। প্রথমবার চেলে খুব ভালোভাবে মেশানোর পর দ্বিতীয় ধাপের ময়দাটাকে দিয়ে চেলে আবারও দিয়ে দেব। ময়দাটাকে চেলে দেওয়ার ট্রাই করবেন, এতে করে কেকের টেক্সচারটা খুবই ভালো আসবে। তারপর আমি কাঁটা চামচ দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। একটু আলতো হাতে মেশাবেন যেন ডিমের ফোমটা না ভাঙে। এখন আমি একটা টিফিন বক্স নিয়ে নিয়েছি। টিফিন বক্সের ভেতরে আমি দিয়ে দিয়েছি একটা কাগজ। প্রথমে আমি তেল ব্রাশ করে তারপরে কাগজটা দিয়েছি। জাস্ট নিচে তেল ব্রাশ করবেন। স্পঞ্জ কেকে কিন্তু কোনো প্রকার তেলই যাবে না, যেহেতু এটা স্পঞ্জ কেক হবে। সো এই কেকে কোনো প্রকার তেলই যাবে না, জাস্ট নিচে হালকা একটু তেল ব্রাশ করবেন এবং সাইড দিয়েও কোনো তেল ব্রাশ করার প্রয়োজন নেই। এখন চুলায় একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি। হাঁড়িটা বসিয়ে দিয়ে তার ভেতরে একটা স্ট্যান্ড দিয়ে দিয়েছি। তার ভেতরে দিয়ে দিয়েছি আমার সেই মোলটা। মোলটাকে দিয়ে এটাকে প্রায় বিশ থেকে পঁচিশ মিনিট আমি বেক করে নেব। দেখতেই পাচ্ছেন বিশ থেকে পঁচিশ মিনিট পর আমার কেকটা মাশাআল্লাহ পারফেক্ট ভাবে ফুলে গিয়েছে। কোনো প্রকার বেকিং পাউডার ছাড়াই কিন্তু আমি এই কেক বানাইছি।
এখন আমি মালাইটাকে রেডি করে নেব। মালাইটাকে রেডি করার জন্য প্রথমে এখানে আমি হাফ লিটার দুধ দিয়ে দিয়েছি, সেই সাথে দশ টাকা দামের দুইটা গুঁড়ো দুধের প্যাকেট দিয়েছি আর দিয়ে দিয়েছি চিনি। চিনিটা আপনারা আপনাদের ইচ্ছা অনুযায়ী দিবেন। চিনিটা আপনারা যদি কম খান তাহলে এখানে কমও দিতে পারেন, যেহেতু কেকের ভেতরেও চিনি আছে। আমি এখানে প্রায় হাফ কাপের থেকে একটু কম চিনি দিয়েছি। হাফ কাপ চিনি এখানে আমার হয় নাই, সো এখানে আমি ওয়ান ফোর্থ কাপের একটু বেশি চিনি এরকম দিয়েছি। তো দিয়ে এটাকে খুব ভালোভাবে ঘন একটা টেক্সচারে নিয়ে এসেছি এবং ফাইনালি আমি কেকটাকে মোল্ড আউট করলাম। আর দেখতেই পাচ্ছেন কতটা স্পঞ্জি হয়েছে, একদম তুলার মতো নরম তুলতুলে একটা কেক হয়েছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন কতটা স্পঞ্জি হয়েছে। এখন এই কেকটাকে আমি কাঁটা চামচ দিয়ে কেচিয়ে নেব, যেন আমরা যে মালাইটা বানাইছি সেই মালাইটা একদম কেকের ভেতর পর্যন্ত চলে যায়। আর মালাইটা কিন্তু আমি বেশ ঘন করেছি, সো আপনারাও চেষ্টা করবেন মালাইটা ঘন করার। মালাইটা যত বেশি ঘন করবেন এই কেকটা খেতে তত বেশি মজা লাগবে। ডেলিসিয়াস একটা কেক বানালাম, হাতের কাছে কোনো কিচ্ছুই ছিল না, জাস্ট ময়দা ছিল। ময়দা দিয়ে আর ডিম দিয়ে আমি এই কেকটা বানাইছি। বাসায় সবাই অনেক বেশি পছন্দ করেছে। স্পেশালি কেকটা আমি আমার একটা ননদের জন্য বানাইছিলাম। তো দেখতেই পাচ্ছেন কেকটা কতটা বেশি ডেলিসিয়াস হয়েছে। যাদের বাসায় বেকিং পাউডার নাই তারাও কিন্তু অনায়াসে এই মালাই কেকটা বানাইতে পারবেন। রেসিপি ভালো লাগলে অবশ্যই রেসিপিটা আপনাদের টাইম লাইনে শেয়ার দিয়ে রেখে দেন, যেন পরবর্তীতে দেখে দেখে বানাইতে পারেন। আজ তাহলে এ পর্যন্তই, দেখা হবে নেক্সট এপিসোডে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, Tithy's কিচেনকে ফলো দিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ।